সকলকে জানাই শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা। হর হর মহাদেব। তো আমি এখানে দেখো চুড়ি কিনতে চলে এসেছি। তো আমি ভাবলাম সাতজন এও স্ত্রী মানে বিবাহিত স্ত্রীদের সাত জোড়া চুড়ি গিফট করব এবং সাথে মেহেন্দিও। তো এও স্ত্রীদের গিফট করা তো খুব ভালো, শুনেছি সংসারের মঙ্গল হয়। তো আমিও সেটা ভেবেই কাজ শুরু করে দিলাম। চুড়ি কেনা হয়ে গেছে, এবার গেছিলাম মেহেন্দি কিনতে। তো দেখো এখানে দোকানে চলে এসেছি, মেহেন্দি কিনবো। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম কাবেরি মেহেন্দি। তো কাবেরি মেহেন্দি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। সব কিছু নেওয়া হয়ে গেছে। প্রথমে গেছিলাম আমার মায়ের কাছে, তো আমি ভাবলাম মাকে দিয়ে শুরু করা যাক। তো এখানে দেখো চুড়িগুলো কি কি নিয়েছি সেগুলো দেখাচ্ছি তোমাদের। কাচের চুড়ি, সবুজ রঙের কাচের চুড়ি নাকি শ্রাবণ মাসে পরলে খুব ভালো হয়, যেহেতু ভোলে বাবার প্রিয় রং, প্রাকৃতিক সঙ্গে জড়িত প্রিয় রং সবুজ কালার, তাই সবুজ চুড়ি আর সবুজ শাড়ি সবাই পরে থাকে।
মা কি করছো?
এই তো বসে আছি।
এই নাও শ্রাবণ মাসের গিফট তোমার জন্য।
বাহ, খুব সুন্দর, খুব ভালো।
শুভ শ্রাবণ মাস। পড়ো পড়ো।
Thank you. আচ্ছা করছি।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
মেহেন্দিটাও পরবা, হ্যাঁ?
ঠিক আছে।
খুশি?
খুব সুন্দর।
তো এখানে দেখো মায়ের বাড়িতে এসে চা খেয়ে নিয়েছিলাম। তোমরা তো জানো আমি চা খেতে কত ভালোবাসি।
এই তুই আমার দোকান থেকে কিনা আমাকে গিফট করছিস? তাহলে তোমাকে কতটা ভালোবাসি বলো তো।
তাই তো, I love you.
I love you too. Radhika, তুমি চুড়ি নিবা?
ওদের কি বলছে?
এদিকে তাকাও। রাধিকা, রাধিকা, এটা তোমার শ্রাবণ মাসের চুড়ি। রুম্পা বৌদি, এ রাধিকা, এই তাকা, এই তো তাকা, এটা তো শ্রাবণ মাসের চুড়ি কিনে দিলাম। দাঁড়া, এখন দেবো না, পরে দেবো।
তারপরে এখানে চলে এসেছিলাম ছোটো মামির বাড়ি। ছোটো মামিও চা বিস্কুট তেল ভাজা দিয়েছে, দেখো এখানেও খেয়ে নিলাম, আমি তো খুব খুশি।
মামি কি করছো?
বসে আছি।
তোমার জন্য একটা গিফট আছে।
কি গিফট?
এই নাও শ্রাবণ মাসের চুড়ি আর মেহেন্দি।
Thank you Rimita.
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
শুভ শ্রাবণ মাস। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। এই যে আমাদের একটা অ্যাক্টিং স্টার একটা ভিডিও করেছিল, ভাইরাল পার্সন, পালিয়ে যাওয়ার রোলটা ভালো করতে পারে, দারুণ দৌড়ায়। তো আপনার জন্য একটা গিফট আছে শ্রাবণ মাসে, এ নাও চুড়ি আর মেহেন্দি। শুভ শ্রাবণ মাস। ভালো লাগছে? হর হর মহাদেব বলো, হর হর মহাদেব বলো।
বলো হর হর মহাদেব।
ওকে বোকা মা, ও রাধিকা, তুমি চুড়ি পরবা না মা? এদিকে তাকাও, এ নাও চুড়ি, তোমার চুড়ি নাও, নাও চুড়ি নাও মা। কই? ও ওই চুড়ি দেখতে ব্যস্ত, এই চুড়ি নিলে ভেঙে যাবে রে, ওর হাতে কেন দিয়েছিস? মা এদিকে তাকাও, এ নাও। শুভ শ্রাবণ মাস বলো, হর হর মহাদেব।
ও বলবে দাঁড়া, ওটা খুলছে।
রাধিকা, রাধিকা, তোমার মেহেন্দি না, তুমি এদিকে তাকাও।
ওকে যেভাবে
চুড়ি দেখি, চুড়ি দেখি, কেমন চুড়ি পরেছো দেখি মা। ওলে বাবালে, পছন্দ হয়েছে সোনা? একটু হুঁ বলে দাও। পছন্দ হয়েছে রাধিকা? ও রাধিকা, চুড়ি দেখতে বেশ।
মালাটা কিনলাম
এই যে এটা হচ্ছে চা খাকি, আমার মতো নাম্বার 2, আমারই তো বোন চা খাচ্ছে। বলো হর হর মহাদেব। পুতু, এদিকে তাকাও, পুতু এদিকে তাকাও। এ নাও তোমার শ্রাবণ মাসের চুড়ি। বলো হর হর মহাদেব, বলো হর হর মহাদেব।
তুমি আমাকে মেহেন্দি পরে দিও।
পছন্দ হয়েছে চুড়ি? পছন্দ? ভালো লাগছে চুড়ি?
ভেঙে গেছে।
ভালো? হ্যাঁ। মাসি, এটা তোমার শ্রাবণ মাসের গিফট। হর হর মহাদেব। শ্রাবণ মাস। এ না, এটা তোমার শ্রাবণ মাসের গিফট, সবুজ চুড়ি আর মেহেন্দি। শুভ শ্রাবণ মাস। হর হর মহাদেব।
মারে, এগুলো খুব বড় হবে রে মা।
মধুমিতা দি, এটা তোমার শ্রাবণ মাসের গিফট। শুভ সোমবার, এই সরি, শুভ শ্রাবণ মাস। হর হর মহাদেব। বলো হর হর মহাদেব বলো।